আজকে রান্না করছিলাম ঢেঁড়স দিয়ে পাবদা মাছ আর ডিম দিয়ে চাল কুমড়ো ভাজি। তো প্রতিদিনের রান্নাবান্না শুরু করার আগে তো কুটাকাটা করে নিতে হবে, এটাই স্বাভাবিক। কুটাকাটা করে নিচ্ছিলাম, ঢেঁড়সগুলো কেটে নিচ্ছিলাম আর চাল কুমড়া এই সুন্দর করে কুচায় নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সারাদিন কী কী রান্নাবান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসছি। দেখো আমি রান্না শুরু করে দিছি। ফার্স্টে কোটাকাটা ধোয়াধুয়ি সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে দুই চুলায় একসঙ্গে রান্না শুরু করছিলাম। এক সাইডে আমার ছোটোবাবুর জন্য তরকারি রান্না করতে কড়াইয়ে তেল গরম হওয়ার পর সামান্য একটু জিরা দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে আমি ডিম দিয়ে দিলাম। যেহেতু আজকে চিংড়ি মাছ দিব না, তাই ভাবলাম যে একটা ডিম দেই একটু চাল কুমড়া ভাজিতে। তো দিলাম একটা ডিম দিয়ে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিব চাল কুমড়াগুলা। তার মধ্যে আমি আবার মাছে হলুদ লবণ মাখায় নিচ্ছিলাম। যে আজকে যেহেতু মাছ ভেজে রান্না করব তাই আগে একটু হলুদ লবণ মেখে রেখে দিলাম। তারপরে আবার ঝাল, পেঁয়াজ, রসুন, ডিম সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে চাল কুমড়াটা উঠাই দিলাম। চাল কুমড়াটা আমি মেশিন দিয়ে কুচাইছি, কুচাই নিয়ে তারপরে পানি ঝরায় রেখে দিছিলাম। তারপরেও এটাতে না অনেক পানি গলছে। আসলে এসব সবজিতে না অনেক পানি বের হয়। তো ওদিকে আমার বাবুর রান্না তরকারি রান্নাও হয়ে যাচ্ছিলো, ওর জন্য আলাদা একটু সবজি রান্না করতেছিলাম। ও তো আর সব কিছু খাইতে পারবে না, তো ওরটা রান্না করে নিয়ে আবার ওই চুলায় আমি ভাজি দিয়ে এই চুলায় আবার মাছ ভাজতে গেলাম। আর মাছ ভাজতে গিয়েই পড়লাম বিপদে। আয়রে তেল ছিটতে ছিল, এই সময় বাবু আমার কোলে ছিল। তো দুইটা মাছ দিয়েই আমি চলে গেছিলাম। চলে গিয়ে ওকে না কোল থেকে নামায় দিয়ে তারপরে সব মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ঢেঁড়স আর আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আসলে না ঢেঁড়স আর আলু, ঢেঁড়সটা বিশেষ করে যদি রান্নার আগে একটু ভেজে নেওয়া যায়, যে নাল নাল থাকে, বিজলা বিজলা থাকে, ওইটা না একটু কমে যায়। তো ফার্স্টে ঢেঁড়স আর আলুটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আমি ঢেঁড়স আলুতেও হলুদ লবণ মাখায় রেখে দিয়েছিলাম। ওটা ভেজে নিয়ে একসঙ্গে তুলে রেখে এই পাত্রেই আমি তেল দিয়ে ফার্স্টে মশলাটা কষায় নিব। মশলার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর কাঁচামরিচ আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা আর সামান্য পরিমাণে আদা বাটা। আদা বাটা খুব বেশি দেইনি, জাস্ট সামান্য পরিমাণে। তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছিলাম। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে ঢেঁড়স আর আলুগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে ঢেঁড়স আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর ঢেঁড়স যেহেতু রান্না করতেছি আমি খুব বেশি নাড়াচাড়া করব না, খুব বেশি নাড়াচাড়া করলে ঢেঁড়সগুলো সব ভেঙে ভেঙে যায়, তাই খুব বেশি নাড়াচাড়া করব না, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে রান্না করব। আমার আরেক চুলায় অন্য তরকারি রান্না হচ্ছিল। তো এটা দেখো আমার ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে মাছগুলো দিয়ে ঢেকে রেখে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। এটাতে খুব বেশি ঝোল রাখি নাই। আরও ছিল ডাল, আর এসবই রান্না আজকের জন্য ছিল। তো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।